আব্দুল হাকিম জেলা দলের গোলরক্ষক বগুড়া, এবং আজকে জজের মতো তারকা খেলোয়াড় তিনিও কিন্তু অতিরিক্ত তালিকায়। রাইট উইং দিয়ে শেষ পর্যন্ত সেই রাহাত বগুড়া কিন্তু আমরা এখনো ফাঁকা দেখতে পাচ্ছি। আপনারা অনুগ্রহ করে বসে ক্লাবকে সহযোগিতা করবেন।
শান্ত কখন অশান্ত হয়ে ওঠে বলা যায় না।
যারা পরে আসছেন বিভিন্ন রকম যানবাহন নিয়ে, সকল প্রকার যানবাহন নিরাপদে, স্বাচ্ছন্দ্যে, নির্বিঘ্নে গ্যারেজে রেখে মাঠে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আবার রাজীব নিজের পায়ে বল রেখেছে, দিয়েছে জিমের উদ্দেশ্যে। জিম, ওয়াও, অসাধারণ ওয়াল টাচ,
আবারও যথারীতি সেই শান্ত ভাতিজা, আবারও শান্ত, নিজেদের মধ্যে চমকপ্রদ আদান প্রদান।
ওয়াল পাচ।
রাইট উইং আক্রমণে অফসাইডের ফ্ল্যাগ। দুই, যখন উত্তরবঙ্গে যাওয়া লাগে তখন কিন্তু আমাদের বলতে হয় আঞ্চলিক ভাষা তুই আর মই। সাব্বির, সেখান থেকে সুমন, বাংলাদেশ সেনাবাহিনীর তারকা খেলোয়াড়, নিজেদের মধ্যে চমকপ্রদ আদান প্রদান ডেঞ্জার জোনে বাড়িয়েছিলেন সলমান কিং। এই যাত্রায় রক্ষণ ভাগের খেলোয়াড় সানি ছিলেন যেখানে রাখতে পারেননি, ঢুকে পড়েছেন। আবার শুভ চমৎকার ডেলিভারি আলামিন, আলামিন থেকে রক্ষণ ভাগের খেলোয়াড় সাব্বির। আজকে সাব্বির রয়েছে পৌনে এক হালি, পৌনে এক হালি সাব্বির রয়েছে আজকে মাঠে। আদমদিঘির পক্ষে সাব্বির নওগাঁ মধ্যমাঠে খেলেন এবং রক্ষণ ভাগে রয়েছে সাব্বির, জার্সি নাম্বার দুই। রাজশাহী দলের অভিজ্ঞ ডিফেন্ডার সাব্বির, তার জার্সি নাম্বার চার। আক্রমণে সলমানকে কি হবে ওখানে, হলো না শেষ পর্যন্ত। আলমিন থেকে পায়েল রাহাত ছুটে এসে ক্লিয়ার করলেন। অসংখ্য দর্শক আজকের এই খেলাকে কেন্দ্র করে মাঠে আসছেন যারা, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে। নুরুজ্জামান ওখানে কিন্তু শুভ অসংখ্য মাঠে কিন্তু শুভ কাজ করেছে। প্রিয় উপস্থিতি, আজকে যে দর্শক আমাদের মাঝে রয়েছে যথারীতি আট নম্বর জার্সি চমকপ্রদ আদান প্রদান, আবারও শুভ, সেখান থেকে সজীব রাইট উইং দিয়ে বল পেয়ে যথারীতি টিম বগুড়া যুবরাজ, বল দখলের লড়াই রাইট উইং দিয়ে ওখানে রাজীবের মতো তারকা খেলা রয়েছে। বছর যে খেলাটি উপভোগ করে থাকে আজকে নিঃসন্দেহে একটি হাই ভোল্টেজ প্রথম সেমিফাইনাল উপভোগ করছেন আপনারা। সকলকে স্বাগত জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে টাইগার ক্লাবের পক্ষ থেকে, তৌফিকুল ইসলাম রানার পক্ষ থেকে, আলমের পক্ষ থেকে, আমাদের মকসুদ আলী কান্দ যিনি ক্রীড়া সম্পাদক তার পক্ষ থেকে। লেফট উইং আবারও আক্রমণে ডেঞ্জার জোনে সুযোগ রয়েছে, গোলরক্ষক রায়হান। রাজশাহী যুবরাজ কোনো ঝুঁকি নিলেন না তিনি। যাত্রায় শুভ রক্ষণ থেকে।